আজকে ইংরেজি কত তারিখ? চোদ্দই আগস্ট। অগাস্ট। কি ইতিহাস এই তারিখের? আমাদের এই দেশের যে কোনো একটা স্বাধীনতার ইতিহাস আজকের এই দিন, আজকের এই তারিখের সাথে সম্পৃক্ত। কিন্তু একটা দুর্ভাগ্য এই জাতির, এই জাতি বিভিন্ন বিধর্মীদের কালচারগুলা স্মরণীয় হিসাবে ধরে রাখতে পারে, কিন্তু মুসলিম ঐতিহ্য, মুসলিম কালচারকে কখনোই নিজের মধ্যে ধারণ করে না। এর সবচেয়ে কারণ হলো, আমরা যারা মুসলিম ইসলাম প্রচার প্রসার করি, আমরা নিজেরাও আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাস সম্পর্কে সঠিক ধারণা আমাদের জানা নাই। এই ভারত উপমহাদেশে ব্রিটিশ বনিয়াদের হাতে দীর্ঘ একশত নব্বই বছর পর্যন্ত জুলুমের এক স্টিম রোলার এ ভারত উপমহাদেশের মানুষের উপরে চলছে। একশত নব্বই বছর, কয়েকটা যুগ, দুই শতাব্দীর কাছাকাছি লম্বা একটা সময়। এরপরেই জুলুম থেকে এ ভারত উপমহাদেশের মানুষকে যারা মুক্তি দিছে, মুক্তির ডাক দিছে, ইসলামের একটা চূড়ান্ত বিধান জিহাদ ফি সাবিলিল্লাহর আহ্বানের মাধ্যমে এই দেশ থেকে স্বৈরাচার মুক্ত করছে, ওই একটা দল, তাদেরকেই পরবর্তীতে আকাবেরে দেওবন্দ নামে মানুষ চিনত, জানত। একশত নব্বই বছরের ভিতরে যত মানুষ নির্যাতিত নিষ্পেষিত হয়েছে, তার মধ্যে মুসলিম সংখ্যাটাই বেশি ছিল। আর মুসলমানদের মাঝে বিশেষভাবে যারা ইসলামের দাওয়াত দিত, ইসলাম প্রচার প্রসার করত, এই শ্রেণীর মানুষ বেশি নির্যাতনের শিকার হয়েছে। ইতিহাসের পাতার ছোট্ট একটা অধ্যায় টানলে বিষয়টা অনুমান করা যাবে। দারুল উলুম দেওবন্দ থেকে কয়েক মাইল পর্যন্ত রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে প্রতিটা গাছের মধ্যে একজন কইরা উলঙ্গ আলেমের লাশ ঝুলানো ছিল। বর্বরতা কি কোন পর্যায়ে গেলে এই মানুষগুলা নিজেদের যান বাজি রেখে ইসলামকে এভাবে সমুন্নত করতে পারে। এই ব্রিটিশদের হাত থেকে যেই দিন এই ভারত উপমহাদেশের মানুষ স্বাধীনতা লাভ করছে, ওই দিনটাই ছিল আজকের এই দিন, চব্বিশে অগাস্ট উনিশশো সাতচল্লিশ সাল।
অনেক রক্তর উপর দিয়ে এই স্বাধীনতা এই ভারত উপমহাদেশের মানুষ উপভোগ করছে। যেই স্বাধীনতার উপরে ভিত্তি করে একাত্তরের আন্দোলন, একাত্তরের স্বাধীনতা, যেই স্বাধীনতার উপরে ভিত্তি করে দুই হাজার চব্বিশ সালের আরেকটা রেভলিউশন, গণ অভ্যুত্থানের মাধ্যমে আরেকটা স্বাধীনতা। এই ভারত উপমহাদেশে যুগ যুগ ধরে স্বাধীনতা আসছে, তবে মুসলিমদের স্বাধীনতা যদি মোটা দাগে দেখা হয় তো সাতচল্লিশ থেকেই স্বাধীনতা শুরু হয়েছে। এই সাতচল্লিশে দেশ ভাগ হয়েছে মুসলিম এবং হিন্দু সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে। পরবর্তীতে একাত্তরে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান দুইটা দেশ বাংলাদেশ এবং পাক পাকিস্তান হিসাবে আলাদা হয়। কিন্তু ইতিহাসের এই জায়গাটাতে আমাদের সাথে মানুষ অবিচার করলেও বস্তুত আমরা নিজেরাই নিজেদের উপর অবিচার করছি। আমরা নিজেরাই জানি না যে সাতচল্লিশের এই স্বাধীনতার পিছনে মুসলমানদের কি পরিমাণ অবদান ছিল। সাতচল্লিশ সালে যখন ভারত উপমহাদেশ ব্রিটিশদের থেকে স্বাধীনতা লাভ করে, সেই স্বাধীনতাটা আমাদের চব্বিশের স্বাধীনতার চাইতে কয়েক গুণ বেশি আনন্দদায়ক ছিল। চব্বিশের স্বাধীনতার চাইতে কয়েক শতগুণ বেশি রক্ত সেখানে দেওয়া হয়েছে। বললাম যে রাস্তার দুই পাশে এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে কোনো একজন আলেমের লাশ ঝুলন্ত ছিল না। এমন রক্তের উপর দিয়ে এই ভারত উপমহাদেশে ইসলাম আসছে। সর্বপ্রথম শাইখুল হিন্দ শাইখুল আরব আল আজম হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই ঐতিহাসিক ফতুয়া দিয়েছেন যে ইংরেজ শাসন ব্যবস্থার অধীনে কোনো মুসলমানের চাকরি করা জায়েজ নেই। এরপরে মুসলমানদের উপরে নির্যাতন আরও বাড়ল। একটা পর্যায়ে উনি বাধ্য হয়ে বললেন জিহাদ ফি সাবিলিল্লাহর মতো ফরজ বিধান বাস্তবায়নের সময় চলে আসছে। দল মত নির্বিশেষে সমস্ত মানুষ যখন রাস্তায় ঝাঁপায়া পড়ছে, তখনই আল্লাহ তাআলা এই ভারত উপমহাদেশের মানুষকে, বিশেষভাবে মুসলমানদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করছেন। মুসলমানদের বিজয় কেন? ইতিহাসের পাতায় আছে, সাতচল্লিশ সালে বাংলাদেশে যিনি স্বাধীনতার পতাকা উত্তোলন করছিলেন ওনার নাম হচ্ছে শাইখুল হাদিস আল্লামা জাফর আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি, যিনি বাংলাদেশের সর্বপ্রথম স্বাধীনতার পতাকা উত্তোলন করছিলেন। স্বাধীনতার পতাকা কে উত্তোলন করে? যার স্বাধীনতার পিছনে সবচেয়ে বেশি ভূমিকা থাকে। এটা ছিল পূর্ব পাকিস্তান, আর পশ্চিম পাকিস্তানের পতাকা উত্তোলন করছিলেন তিনিও আরেকজন শাইখুল হাদিস আল্লামা শিব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি। এই দুইজন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের পতাকা উত্তোলন করছে।
তো স্বাধীনতা হয়েছে কি কোন তারিখে? আজকের এই তারিখে, চোদ্দই অগাস্ট উনিশশো সাতচল্লিশের এই তারিখেই আমাদের এই ভারত উপমহাদেশ সর্বপ্রথম স্বাধীনতা লাভ করছে। এরপর একাত্তরের স্বাধীনতা, এরপর চব্বিশ সালের স্বাধীনতা। কিন্তু দেখেন, যেই স্বাধীনতার কারণে আপনি একাত্তরের স্বাধীনতা পাইছেন, যেই স্বাধীনতার কারণে আপনি চব্বিশের স্বাধীনতা উপভোগ করছেন, ওই জুলাই সনদের মধ্যে সাতচল্লিশের নাম আসে নাই। শুধু সাতচল্লিশের নাম না আসতো তাও মনকে একটা সান্ত্বনা দেওয়া যেত, একটা মিস্টেক হইতে পারে। শুধু সাতচল্লিশ না, দুই হাজার তেরো সালের কথাও আসে নাই, পিলখানার কথাও আসে নাই। কারণ কি? এই দেশ নিয়ে ষড়যন্ত্র অনেক পুরানো। ব্রিটিশ চলে গেছে, কিন্তু ব্রিটিশদের প্রেতাত্মারা এই দেশে এখনো পর্যন্ত ভর করে আছে। আর ব্রিটিশরা এই দেশে ঢুকছে কিসের ভিত্তিতে? ব্যবসায়িক বণিকের সুরত ধরে আসছে। এই জুলাই সনদ দিছে, জুলাই সনদ থেকে কোট করে শুধুমাত্র ওই আন্দোলনগুলাকেই বাদ দেওয়া হয়েছে যে আন্দোলনগুলার অগ্রনায়ক, অগ্র ভূমিকায় ছিল ইসলামী সোসাইটিগুলা। জুলাই সনদের সমস্ত সোসাইটিগুলাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, শুধুমাত্র মাদ্রাসাগুলাকে স্বীকৃতি দেওয়া হয়নি। সুদূর পরিকল্পনা নিয়ে তারা আগাইতেছে। আর এটা সবচেয়ে বড় ব্যর্থতার দায় নিতে হবে আমরা নিজেরাই। আমরা নিজের, আমাদের তরুণ সমাজ কয়জন জানে সাতচল্লিশের ইতিহাস কি, সাতচল্লিশের পিছনে ভারত উপমহাদেশের আলেম ওলামাদের ইতিহাস অবদান কতটুকু ছিল, আমরা আমাদের তরুণ প্রজন্মকে আমরা কতটুকু জানাইতে পারছি। আজকের এই দিন, এই চোদ্দই তারিখ, এই দিনেই উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশ সর্বপ্রথম স্বাধীনতা লাভ করছে। আল্লাহ আল্লাহ তাআলা ইতিহাস জানা এবং ইতিহাস অনুযায়ী আমাদেরকে পদক্ষেপ গ্রহণ করার তৌফিক দান করুন।